সবুজ ধানক্ষেত, কাদামাখা পথ আর পাখির কূজনে ভরা একটা ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত টুটি, সবুজ টি-শার্ট পরে ঘুরে বেড়াত। আর তার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল ইদু। ওরা দুজন ছিল অদ্ভুত এক জুটি। সকালবেলা নদীর পাশে বসে মাছ ধরা, দুপুরে খেজুর গাছের ছায়ায় গল্প করা আর বিকেলে ক্ষেতের আইল ধরে হেঁটে হেঁটে ঘোরা, ওদের জীবনটা ছিল একেবারে মধুর। কিন্তু একদিন হঠাৎ সব বদলে গেল। রাতে ভীষণ ঝড় উঠেছিল, মেঘ গর্জে উঠছিল, বৃষ্টি নেমেছিল দারুণ। ঝড়ে গাছ পড়ে গেছে, পুকুর উপচে গেছে আর টুটির ছোট্ট কুঁড়ে ঘরটা ভেঙে পড়েছে পুরোপুরি। সকালে ইদু ছুটে এলো দেখতে, টুটি কোথায়? সে দেখল ভেজা শরীরে কাঁদতে কাঁদতে একটা ভাঙা চালার নিচে বসে আছে টুটি। ইদু বলল, টুটি, তুই ঠিক আছিস? ইদু তাকে জড়িয়ে ধরল, চোখে জল চলে এলো তারও। পরদিন গ্রাম থেকে লোক এলো, বলল, আমরা এখন বন্যার্তদের শহরে পাঠাচ্ছি, আশ্রয়কেন্দ্রে। টুটিকে সঙ্গে নিয়ে গেল তারা। ইদু ছুটে গেল পেছনে পেছনে, কিন্তু ছোট ইঁদুর ট্রাকে উঠতে পারল না। টুটি জানত না ও কোথায় যাচ্ছে। ইদু জানত না কবে আবার দেখা হবে। কয়েকদিন কেটে গেল। ইদু প্রতিদিন ক্ষেতের মাঝে বসে থাকত, তাকিয়ে থাকত রাস্তার দিকে। মনে মনে বলতো, টুটি কি আবার আসবে? আর টুটি আশ্রয়কেন্দ্রে বসে জানালার বাইরে তাকিয়ে থাকত। ইদু কি এখনও অপেক্ষা করছে? দিন গড়িয়ে সপ্তাহ কেটে গেল। একদিন বিকেলে আকাশ ছিল লাল কমলা রঙে রাঙানো। ঠিক তখনই গ্রামের মেঠো পথে একটা ছোট্ট সাইকেল এগিয়ে আসলো। পেছনে বসে আছে টুটি, চোখে জল, মুখে একটুকু হাসি। আর সামনে দৌড়ে যাচ্ছে ইদু, চিৎকার করে বলছে, টুটি, টুটি! ওরা একে অপরকে জড়িয়ে ধরল, কাঁদল, এইবার খুশির কান্না। টুটি বলল, আমার ঘর নেই, কিন্তু তুই আছিস না ইদু? ইদু বলল, তোকে নিয়েই তো আমার আসল ঘর।